হোক চার পাঁচবার লিকার মেয়ে কি হাত দিয়ে কি দিয়ে বিয়ে, বিয়ে কি দিয়ে হাত দিয়ে বিয়ে হয়?
না।
টাকা টাকা তুই টাকা জমি মরে গেলে খামখা বিয়ে দিবি,
তো শ্বশুরের ব্যাগ থেকে কি কি লিবো সেটা কর।
আচ্ছা হাফিজ ভাই কি করছে শোন।
জমি মাও ব্যথা আছে, জমি মরে গেল তখন কে বিয়ে দিবি?
এই মাঝে শ্বশুরের কাছে কি কি মানে খাট টাট কিছু চাহিদা আছে, টাকা
কি করতে?
আমার চাহিদা 1.5 লাখ টাকা ডিমান্ড যদি দেয়,
পয়সা, বাইক?
হুম
হ্যাঁ
মিয়ার বিয়ার 14 বার হোক,
হুম
হ্যাঁ
আমি খাওয়া জায়গাত বিয়া করবো,
হুম
হুম।
মানে ধনী ঘরত, গরিব গরিব বুঝি নে।
হুম
আমার মায়ে খালি কয় যে গরিবের একটা মেয়ে চল পালি।
ধনী ঘরত।
হুম
হুম।
আমার কথা যে ওই মিয়া মানুষের চার পাঁচবার লিখে হোক, আমার দেখার বিষয় নেই,
না না না, এটা
হুম।
14 বার লিখে হোক, কিন্তু সাওয়াল না থাকলে হয়, কোনো জোর না থাকলে হয়, আমার খাওয়াতে হবে ভালো করে।
দেখার লাভ নেই। হুম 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 হুম।
আমার দাবি খাওয়া দাওয়া যেন পাই, আর আমার ঘর ভরে যা জিনিস লাগবে সেই জিনিস দিবি।
কি জিনিস সেটা কর না, বিভিন্ন রকমের জিনিস।
বিভিন্ন রকমেরই চেয়ার, টেবিল,
কি?
খাট থেকে
খাট, ড্রেসিং table এলে, ওয়াল থেকে এলে, আলমারি এলে,
Showcase, dressing table, wall showcase, আলমারি, খাটও দেওয়া লাগবে?
fridge,
না খাট আছে, খাট পারন সব ঠিক আছে, খাট
খাট আছে।
fridge,
সব ঠিক আছে, ফ্রিজ একটা ফ্রিজ
ফ্রিজ দেওয়া লাগবে? আর ওই যে উপরে ইয়া লাগাই ওটা দেওয়া লাগবে নাকি?
LED TV, AC, AC লাগবে?
ওরে ওরে লাগবে ওটা, আর ওই চেনের দরকার, চেন
একটা এসি পাও।
সেন।
চেন ওই আলো জ্বালার জন্য ভাই
আর তোর জন্য কি নেবো জামা হিসাবে? শার্ট, প্যান্ট, কুট।
উঠলেই আমার আপত্তি। আমাকে হলো যদি দেয়, আমাকে ওই মিয়ার লিকার হোক, ওই মিয়ার নিখুঁত মানুষ আমি নিবো না, খোদালা নিবো।
হুম
হয়তো চোখের একটু ডিস্টার্ব, হয়তো হাত লোকের নাম মুখের হয়তো লোক টোক না ভাঙ্গা, কি এটি একটা হাত হয়তো হাতের
মুখ বেঁকা, মুখ বেঁকা,
হুম
না চিননি, কি হলো এনা চোখ চোখ একটু একটু আবঝা আবঝা,
মুখ বেঁকা।
হুম হুম।
কি কথা কওয়া পারে না, বুঝতে পারেননি কি একটু যে কোনো সাইড খুদালা, এক কথা খুদালা, বুঝতে পারলেন?
সাইড একটা প্রতিবন্ধী। হ্যাঁ,
ভালোই খেতে না যে।
এরম মেয়া নেবো।
এরকম মিয়া নেবো, খুদালা নিখুঁত লয়।
হ্যাঁ, আর ডিমান্ড মাত্র 1 লাখ টাকা। আর এই যে ঘরের যে কয়টা জিনিস চালো এই জিনিস।
মহারণা মানবে 2 লাখ, মহারণা মানবে 2 লাখ।
হুম।
আমার চাহিদা আমার ঘর সংসার করে খাওয়ার জন্য আমাকে টাকা দেওয়া লাগবে না, আমার সমস্যা নেই, 20 বার বিয়ে হলো সমস্যা নেই, কিন্তু মেয়ের ছাল থাকা হবে না, ছাল আলাদা না, মেয়ের জোর থাকা হবে না, ছাল থাকা হবে না।
আর 10 বার বিয়া হলেও সমস্যা নেই। তাই ছাল থাকা হবে না।
আর আপনার বিয়া হোক, ও বিয়া হোক, কিন্তু শিশির মেয়ে পাইলেও আমি শিশু মেয়ে বিয়া, আর শিশু মেয়ের বিয়ের কথা আমি কোনোদিন কইনি, পাবো না।
তো 20 বার বিয়া হওয়া মেয়া ছাল ছাড়া পাবো?
যা কি হবে আমার ভাগ্যে শিশু মেয়েটার স্বাদ নেই। আমি একবারে মেয়ে নিমু ধনী ঘরের সওয়াল খিলাতে হবে, কারণ তো গরিবের মানুষের বিটি বিয়ে করলে গরিব মানুষ কোথায় খিলাবে
তাই ধনী ঘরের এক বাপের এক বেটি না কয় বেটি?
হয়, টাকা পয়সার অভাব।
ভালো খাবার। আবার এ বাদেও বিয়া করলে ওই বউয়ের সাথে আমি যাবো, বউয়ের যেটি যাবে এত আমার মুখ থাক খায়াত থাক জাস্ট টেবিট করে বিয়ে।
হুম
এই গোয়ালবাড়ি যেমন বাস করি, 10টা ভালো মানুষ আছে, 5টা সন্ত্রাসও আছে।
হুম, এই তো ঠিক।
তো ওই রকম যেমন যে গাঁত বিয়ে করবো ওই গাছ 5টা ভালো মানুষ আছে, ওই গাছে 10টা সন্ত্রাস আছে।
হ্যাঁ।
হুম।
হুম
এখন যদি মেরা ফেলায় বইয়ের পাল্লাত মেরা ফেলে, আগে ওই জাস্টিবিটটা করা লাগবে।
হুম।
তাও আমি ছেড়ে দিচ্ছি ওই ভয় যে আমি আপেল বিস্কুট মিষ্টি টিষ্টি লিয়া দেবো, ভাত কাপড় চোপড় তেল সাবান আমার দেওয়ার ইখতিয়ার নেই, আমার জমি বেশি নি ইখতিয়ার আমার নেই, কারণ জমি আমার বেশি নেই।
নে তো বউ কাপড় চোপড় তাহলে কে দেবে?
এই জমি ভাত আমার মায়ের সাথে লাগা পেরা থেকে আলু তুলে মানুষের বিলে বিলে আলু তুলে আর সাহায্য বাঙ্গন যা করি করি আমি, আমার পকেট খরচ চলে, আর আমার সংসার আছে, আর আমার বাপেদের সম্পত্তি, এই সম্পত্তি বইয়ে ভোগ করবে আমি মরার পরে।
ইয়ে করবে।
হুম।
এখন মিয়ার কি চাইদে, মিয়ার কি চাইদে, এই মেয়ে একটা শোনা লাগবে, তোমার কি চাইদে,
এখন এই যে
তো মিয়ার চাহিদা,
কথা শোনা লাগবে, তোমাকে মারবে না, কিছু করবে না, কিন্তু
2 বিঘা মাটি
মিয়ার চাহিদা কি
বেড়ানো হবে না,
মানে আর আনা বেশি, আর আনা
একটা
বাড়ির মধ্যে থাকা লাগবে, বেশি
বেশি।
ধনী ঘরের মেয়ে কোনোদিন,
বেড়ানো আমি পছন্দ করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হওয়া লাগবে।
কীর্তন করিতে
শোনো আগে কি কই,
কও
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে।
মানে করলেন না বিলত আলো তোয়ার লাগবে, সাহায্য ভাঙ্গন করি, তো ধনী ঘরের মেয়ে এরকম একটা মানুষের সাথে বিয়ে হবে?
এটা পাপ হবে যে আলু তুলে খাবে,
না, হ্যাঁ, ও সে আলতো গেল, আমার মাও আলতো গেল, ভাত আনতে উক্ত মতো ভাত দিল, ঠিক মতো বেলা ভাত ঝল জোগাড় ঠিক আছে, খাবার দিল,
যদি কয় আমার নামে 1 বিঘা জমি রেজিস্ট্রি করে দেওয়া লাগবে, তাহলে
দিবার চাবে তো 2 বিঘা।
তাহলে আমার দেবো তো 2 বিঘে 1.5 বিঘে। আমার বাপ মাটি চুটি আমার বাপের, আমার নাম 100 টাকা মাটি নেই, কাগজ সব ঠিক আছে, দলিল করে জমা দিলছি, ওই অফিসত দিলছি হাকিমের কাছে দলিল খোঁজান দিলছি জমা।
কাগজপাতি ঠিক আছে তো? কাগজপাতি ঠিক আছে? তাই হুম।